কবরের এক মুষ্টি মাটি উঠে ডাক দিয়ে বলে, কবরের মাটি তোর ভিতর কারে রাইখা যাই জানো? ও কবরের মাটি, তোর ভিতর এমন একটা লোক রাইখা যায় যে বিশ্ব নবীর মেয়ে। ও কবরের মাটি, তোর মধ্যে এমন একটা লোক রাইখা যায় যে হযরত আলীর স্ত্রী, হযরত হাসান হুসাইনের মা। কবরের মাটি বেয়াদবি করবি না। কবরের মাটি ডাক দিয়ে বলে, মালিক, আমার জবানটা একটু খুলিয়া দাও, আমি হযরত আবু যর গেফারিকে দুই একটা প্রশ্ন করব, দুই একটা প্রশ্নের উত্তর দিব। কবরের মাটি জবান আল্লাহ খুলে দিছে। কবরের মাটি ডাক দিয়ে বলে, ও আবু যর গেফারি, আমি কবরের মাটি আজকে তোমার প্রশ্নের উত্তর দিবার চাই। ও আবু যর গেফারি, তুমি কি জানো আমি কেমন একটা ঘর? আমি কবর আল্লাহ নবীর মেয়ে চিনি না, হযরত আলীর স্ত্রী চিনি না, আমি কবর হাসান হোসেনের মা চিনি না। আমি কবরের কাছে যার আমল ভালো, আমি কবর তার সাথে আচরণ করব ভালো। আমি কবরের কাছে যার আমল খারাপ, আমি তার সাথে আচরণ করব খারাপ। এই কারণে আপনি আমি কবরের মধ্যে আমার রসুলের মেয়েও যদি পরিচয় আমার রসুলের পরিচয় যদি না চলে, তাইলে আপনি আমি কি পরিচয় দিব, কার পরিচয় দিব? বাজার নিজের সামান নিজে তৈরি কইরা অন্ধকার কবরে রওনা দাও। বাজার একটু চিন্তা করে, কি নিজের জন্য নিজে কি করলাম, কি এমন করলাম, কয়েক নামাজ পড়লাম। বাজার আজকে নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মালিকের পরিচয় নিয়ে অন্ধকার কবরে যাব। আপনি বাইরে গেলে মানুষ কল দিয়ে কথা বলতে পারে, কবরে কিন্তু কোনো কল চলবে না। এই হিসাব করি অন্ধকার কবরে রওনা দেন। আজ থেকে নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মালিকের হুকুম মানবো। কে কে পারবে দুইটা হাত জাগাই, আল্লাহু আকবার বলে দুইটা হাত জাগাই। আল্লাহ তুমি সকলকে কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন বলে হাত নামাই। বাজান আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। বাজান আমার, আমি নলছিটির মানুষ, আপনারা আমার মানুষ। বাজান অল্প টাইম আলোচনা করছি, আবার যদি দেখা হয় কোনোদিন, ওই দিন বেশি আলোচনা করিয়া পুষাইয়া দেব। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দ্বীনের জন্য কবুল করে। আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।